রাতে ঘুমানোর আগে আল্লাহ তাআলার এই দুইটি নাম পাঠ করে ঘুমিয়ে যান, আপনারা সকাল হতেই সুসংবাদ পাবেন এবং দুনিয়ার যত ধরনের বিপদ আপদ আপনার আছে সমস্ত বিপদ আপদ আল্লাহ রব্বুল আলামিন মিটিয়ে দেবেন। দুনিয়া আপনার পায়ের কাছে এসে পড়বে, আপনি যা চাইবেন আল্লাহ রব্বুল আলামিন আপনাকে তাই দান করবে। আপনার সমস্ত মনের আশা, সকল মনের আশাগুলো পূরণ হয়ে যাবে। আমি শুধুমাত্র আপনাকে এখন যে দুইটি নামের কথা বলবো, এই দুইটি নামের ইবাদত আপনাকে যথাযথভাবে পালন করতে হবে, সঠিকভাবে উত্তমভাবে পালন করতে হবে। আমি যেই নিয়মে বলবো এই নিয়মে যদি আপনারা এই আমলটি করতে পারেন তাহলে আমি আল্লাহর কসম করে বলছি আপনারা ফল পাবেনই পাবেন, আপনারা একশো পার্সেন্ট ফল পাবেন। এই আমলটি করে অনেকেই ফল পেয়েছে, অনেকে আমার কাছে বলেছে যে এই আমলটি করেছি আমি ফল পেয়েছি। তাই এই আমলটি অনেক পরীক্ষিত বিদায় আমি আজকে আপনাদের কাছে শেয়ার করতে যাচ্ছি। তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন। তো চলুন মূল আলোচনায় ফিরা যাক। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা মানুষকে বানিয়েছে অস্থির করে। মানুষ যখন বিপদে থাকে, মানুষ যখন ঋণগ্রস্তর মধ্যে থাকে, মানুষের যখন অভাব চারদিকে ঘিরে আসে, তখন মানুষ হতাশায় ভুগে যায়, তখন মানুষ অস্থির হয়ে পড়ে, তখন অনেকে আছে আল্লাহ তাআলাকে ভুলে যায়। তাই মানুষকে বানানো হয়েছে অস্থির করে, তারা বিপদের সময় ধৈর্য ধারণ না করে অস্থির হয়ে যায়। আল্লাহ তাআলা বলেছে যে তোমরা আমার ইবাদত করো, আমার রহমতের চাদর তোমাদেরকে সব সময় ডেকে রাখে। তাই এই কথাটা অনেক মুমিন ব্যক্তিরাই বুঝতে চায় না। অনেকে কি করে, বিপদ হলেই হতাশায় ভুগে যায়, অনেকে হতাশায় ভুগে আল্লাহ তাআলার ইবাদতটা পর্যন্ত করে না। তো তারা বিপদ থেকে উদ্ধার হবে কিভাবে? তাই অবশ্যই মুমিনদেরকে আমি বলবো, আপনাদের যত বিপদে আসুক, যত অভাবে আসুক, আল্লাহ তাআলাকে কখনো ভুলে যাওয়া যাবে না। আল্লাহ তাআলার ইবাদত থেকে কখনো সরে গিয়ে আপনি বিকল্প কোনো পথ খুঁজে বের করবেন না। আল্লাহ তাআলাই আপনার পথ সুনিশ্চিত করে দিবে, আল্লাহ তাআলাই আপনার বিপদ দূর করে দিবে, আল্লাহ তাআলাই আপনার সমস্ত ঋণ দূর করে দিবে, আপনার অর্থের সমস্যা দূর করে দিবে। আপনার যত অভাব যত বিপদই থাকুক না কেন আল্লাহ রব্বুল আলামিন আপনাকে উদ্ধার করবেই করবে। আপনাকে কি করতে হবে? বিপদের সময়, অভাবের সময় আল্লাহ তাআলাকে ভুলে না গিয়ে, নিরাশ না হয়ে আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। আল্লাহ তাআলার ইবাদতে সর্বাবস্থায় আপনাকে মগ্ন থাকতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এত কিছু দিবে, এত কিছু দিবে যেটা আপনি কখনো কল্পনাও করেননি, আপনি ভাবতেও পারবেন না। আপনি হয়তো ভাববেন যে আমি যে বিপদে পড়েছি এই বিপদ থেকে আর রক্ষা নেই, কিন্তু আল্লাহ তাআলা আপনার সেই বিপদকেও দূর করে দিতে পারে শুধুমাত্র আপনার দোয়ার কারণে, আপনার ইবাদতের কারণে। তাই আপনাকে অবশ্যই আপনার যত বিপদই আসুক না কেন সমস্ত বিপদ আপদকে দূরে ফেলে রেখে আল্লাহ তাআলার ইবাদতের জন্য ছুটে যেতে হবে মসজিদে, এবং আপনাকে আল্লাহ তাআলার ইবাদতগুলো খুঁজে খুঁজে আপনাকে করতে হবে। তেমনই একটি ইবাদত হচ্ছে আল্লাহ তাআলার সিফাতি গুণবাচক নাম।
আপনি যদি আল্লাহ তাআলার সিফাতে গুণবাচক নামের সঠিক আমল করতে পারেন, সঠিক ইবাদত করতে পারেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার উপর সন্তুষ্ট হয়ে যাবে এবং আল্লাহ রব্বুল আলামিন যদি একবার আপনার উপর সন্তুষ্ট হয়ে যায় তাহলে দুনিয়াতে আপনার আর কোনো কিছুর দরকার নেই। আল্লাহ তাআলা আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। আপনার মনের আশা, আপনার বিপদ আপদ সবকিছু আল্লাহ রব্বুল আলামিন মিটিয়ে দিবেন। আপনাকে বেশি বেশি ইস্তেগফার পাঠ করতে হবে। বেশি বেশি ইস্তেগফার পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে অতি দ্রুত সফলতা দান করে, সফলতার মুখ সে অতি দ্রুতই দেখতে পায়। তাই আপনাকে অবশ্যই বেশি বেশি ইস্তেগফার পাঠ করতে হবে এবং আপনাকে সবসময় নিয়মিত রাতে এশার নামাজের পর ঘুমানোর আগে অবশ্যই কিছুটা সময় আপনি নেবেন। নেওয়ার পরে আপনি আল্লাহ তাআলার নামের আমল করবেন, বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন, তারপর হচ্ছে বেশি বেশি আল্লাহ তাআলার নাম জপবেন। আল্লাহ তাআলার অনেকগুলো গুণবাচক সিফাতে নাম রয়েছে, এর মধ্যে ইয়া ওহাবু এবং ইয়া জাব্বারু এই দুটি নাম আছে। আপনারা এই দুটি নাম যত বেশি পারেন ঘুমানোর আগে পাঠ করবেন। আপনি যদি সহি শুদ্ধভাবে এই দুটি নাম পাঠ করে রাতে ঘুমিয়ে যান, নাম দুটি পাঠ করতে করতে আপনি যদি ঘুমিয়ে যান, তাহলে এমনও হতে পারে আল্লাহ রব্বুল আলামিন আপনি সকাল হওয়ার আগেই আপনাকে এমন বড় একটি সুসংবাদ দিবে যেটা আপনি কখনো কল্পনা করেননি। হয়তো আপনার অনেক বড় একটি মনের আশা যেটি পূরণ হয়ে যেতে পারে। আপনার মেয়ের বিয়ে হচ্ছে না, আপনার সকাল হতে দেখবেন যে আপনার বাড়িতে পাত্র এসে হাজির হয়ে গেছে, সে বলেছে যে আপনার মেয়েকে বিয়ে করবে, আপনার মেয়ের একটি বিয়ের ব্যবস্থা হয়ে যাবে। এত বড় বড় সুসংবাদ আপনারা পাবেন যদি আল্লাহ তাআলার ইবাদত আপনারা সঠিকভাবে করতে পারেন, সহি শুদ্ধভাবে করতে পারেন। তো আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহ তাআলার গুণবাচক নামের আমল করার তৌফিক দান করুক, আল্লাহ তাআলার ইবাদত বেশি বেশি করার তৌফিক দান করুক। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।